হুজুর কথা হিসাব করে কয়েন কি, যদি আমাদের নেতা নেত্রীর বিপক্ষে, দলের বিপক্ষে যদি কোরআনের কথা যায় তাহলে টেংরি কেটে হাতে ঝুলে দেবো। ও বাবা, টেংরি কেটে হাতে ঝুলে বেড়েছে, এখন সোনা মানিকটা কোথায়? খুব ঝুলেছে। আমরা যদি এইগুলি করি তাতে তোদের অবস্থা কি হবে? খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে। মামা করা বাদ দাও, তোদের সাথে শত্রু নাই, তোরা আমার ভাই, আমি তোদের ভাই। তোদের সাবধান করে দিচ্ছি, এখনো মার কথা বাদ দে, নইলে খবর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কইছে খেলা হবে, খেলা হবে। না না, খেলা হবে, খালি ডাকিছে খেলার লেগে। ও বাবা, বাংলাদেশের লোক কয়দিন এই ডাক শুনবে? খেলার জন্য যখন রেডি, এখন দেখা পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। C C C. আচ্ছা, বাংলাদেশের জামাত ইসলাম আর বিএনপির উপরে যত অত্যাচার করছে, বেশিরভাগ আলেম ওলামার উপরে যত অত্যাচার করা হয়েছে, একটা আলেম ওলামা কি দাড়ি কেটে পলাইছে? তোমরাই বলতেছো খেলা হবে, আসো খেলা হবে, খেলার লেগে পাবলিক রেডি হয়েছে, খেলা শুরুই করে নাই, রেডি হয়েছে, আর দাড়ি কেটে পলাইছে। তাহলে বোঝা গেল তোমাদের দাড়ি, ওই দাড়ি আল্লাহকে খুশি করবার জন্য দাড়ি রাখো না, ও দাড়ি ইহুদিদের আহে, কথা কর না খে, ও নামাজ ইহুদিদের উপরে। একটু ঠেলা দেখছে আবার দাড়ি কাটছে। যাদের দাড়ি ছিল না, যাদের দাড়ি ছিল এরা দাড়ি কেটে হার মাহুন্দ সাজছে, আর যাদের দাড়ি নাই ওরা দাড়ি সাজে দরবেশ সাজছে। এই যে আজকে আমুক দেখাইলো খবরের মধ্যে, আমু আমু হে আমু দাড়ি রাখছে, ঠেলাই বসছে দাড়ি রাখছে, একদিন দেখতে পারো নাই আমাদের। এই কথা বলি খারাপ, আমরা কাহু তো রাজনীতি করে না, না রাজনীতি আমি করছি না, রাজনীতি আল্লাহকে কোরআনের মধ্যে বলে থুয়ে দিছে। আমার ভাইয়ের, আমার এখানে আলেম ওলামা আছেন, ভালো করে শুনুন। নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। 80 থেকে 82 জায়গা নামাজের কথা বলছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কলম থাকেন লেখেন, না হয় যদি মোবাইল থাকেন বা রেকর্ড করেন, যদি একটা ভুল ধরতে পারেন। নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বলেছেন, তোমরা যাকাত দাও। এরপরে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো, একটা জায়গা রমজান মাসে রোজার কথা আল্লাহ বলেছে। আর ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলেন বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে মাওলা রাজি হয়। আর চিল্লা কন আল্লাহু আকবার।
তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, রমজান মাসের রোজার কথা এক জায়গা, আর কান্নার কথা এক জায়গা। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইসলামের জন্য রক্ত দেও না হয় রক্ত নেও, কথা কার? তাহলে আল্লাহ আপনার দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট 500 জায়গা বলেছে, ইনডাইরেক্ট 403 জায়গা বাদান বলেছে। তাহলে নামাজ ফরজ আপনার দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা বলছে। সুবহানাল্লাহ বললেন না? নামাজ সমান ফরজ 82 জায়গা বলছেন, রোজা রাখা ফরজ আপনার রোজা রাখা ফরজ এক জায়গা বলেছে, আপনার যাকাত দেওয়া ফরজ 30 জায়গা বলছে, কান্নার কথা এক জায়গা বলছে, দিন প্রতিষ্ঠিত করা ফরজ 903 জায়গা বলছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। দিন প্রতিষ্ঠিত করবা বাদ দিয়ে যে অন্যদিকে যে যান, কি জবাবটা দিবেন আল্লাহর কাছে? কোন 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 দিকে গুরুত্ব দিবেন? আবার বেহেশতে যাবে স্যার, 16 বছর যা করছে তোবা কর, আর বেহেশত খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? যদি আর ঘন্টাখানে আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা?
3 ঘন্টা, 3 ঘন্টা।
জিকির করুন লা ইলাহা এই কলেমার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। হ্যাঁ হ্যাঁ করবো। এ যুবক ভাইয়েরা, নামাজ ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ কর। আল্লাহ বলে ওয়া কাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ কথা কার? মা বাবার খেদমত করা কি ফরজ? মা বাবার খেদমত করা কি? তাহলে নামাজও ফরজ, মা বাবার খেদমত করা। আজকে ছেলেরা মা বাবার খেদমত করা বাদ দিয়া প্রেমিকের খেদমত করা শুরু করে দিছে।
যুবকদেরকে বলবো, যুবক, আল্লাহ রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, একসরুল জাহিল, জাহিলিয়ত বর্ষিত হবে, সেই অবস্থা হয়ে গেছে। তোমরা যে মিয়াদের পিছনে ঘোরো, তুমি যে মিয়াদের পিছনে সময় দাও, মিয়াদের পিছনে যে ঘোরো, ওই মিয়া তোমাকে থুয়ে অন্য পুরুষের সাথে যে ভালোবাসা করবে না, তার কি গ্যারান্টি তুমি দিতে পারবে বলো? তুমি যে মিয়াদের পিছনে ঘোরো যুবক, ওদের পিছনে ঘুরো না, কারণ ও তোমার চাইতে স্মার্ট ছেলে যদি দেখে, টাকা পয়সা যদি ছেলে দেখে, তোমাকে ফেলে রেখে ওই ছেলের হাত ধরে তোমাকে থুয়ে চলে দেবে। তখন তুমি মদ খা, গাঁজা খায়, এক বলবে যে, তখন পাগল হওয়া যাবে। তখন কয় এই যে হাতে আবার লেখে, আমি দেখছি কি জানি লেখে না, খালি I love no, ব্যর্থ। ওই যে মেয়ের হাতে ভালোবাসা করছে, ওরা আবার একজন দশজনের সাথে ভালোবাসা করে। মেয়েরা, বর্তমান যুগের মেয়েরা এমন খারাপ। এই জন্য তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, তোমরা মেয়েদের প্রেমে পড়ো না। প্রেম করা জায়েজ, কিন্তু বিয়ের আগে প্রেম করা নাই। প্রেম করা জায়েজ বিয়ের আগে না বিয়ের পরে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। না না, তুমি যদি একটা মেয়েকে ভালোবাসো, পছন্দ করো, তুমি ঘটক পাঠাও, তুমি বিয়ে করো, তুমি অন্যায় রিলেশন কেন করো? এই যুবক, একই ওই দেখো মোবাইলে লিঙ্ক মিস কল দিছে, দুজনে উঠতেছে একসাথে। হ্যাঁ, মিস কল মারছে, ওই যে বলতেছে 12টার পরেই মিস কল দেবো, 12টা বাজেই সারে নাই, ওই যে রোহানা দিছে। এ বাবা, খারাপ লাগতেছে নাকি? জোরকন মার হবা। একটা ছেলে আমাদের এলাকা, নাম হলো আব্দুল গফুর। আল্লাহ বেটা বিটি দেয় নাই, আল্লাহর কাছে দোয়া করে। মা বাবা বলছে, আল্লাহ একটা বেটা দাও, যদি বেটা দাও। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একটা বেটা দিছে। সেই বেটাটা কষ্ট করে লেখাপড়া শিখেছে, মাস্টার ডিগ্রি পাস করছে। তারপরে ছেলেটা চাকরি দিছে, 50,000 টাকা বেতন পায়। ছেলে বলতেছে, মা বাবা বলতেছে, বেটা আমি তোমাকে বিয়ে করাবার চাই। ছেলে বলতেছে, মা আব্বা সে কাম আমি আগেই করছি, আপনার পুত্রবধূ এখন ডেলিভারি। আমার কথা কি বুঝতেছেন নাকি? আহা, এত কষ্ট করে লেখাপড়া করে এলো, এত টাকা তোমার পিছনে খরচা করলো, আর তুমি মা বাবার বিনা অনুমতিতেই তুমি বিয়ে করা কাম শেষ করছো। এবার ছেলেটা সরকারি চাকরি করে বাজান, সরি কোম্পানি চাকরি করে, 50,000 টাকা বেতন পায়, এক মাস পর পর বাজান বাড়িতে আসে। কিন্তু এবার ছেলের নাম হলো আব্দুল গফুর। আব্দুল গফুর তার আব্বাকে বলে, আব্বা আপনি কষ্ট করে আমাকে মানুষ করছেন, আর আপনার কাজকর্ম করা লাগবে না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সময় আসলে আপনি তাবলিগে যাবেন। মারহাবা, একটা জোরে কর।
মারহাবা।
আমাদের এর কারণে একজন খালি বউ মারে তো আমার মসজিদে আমি প্রত্যেক মাসে মাসে তাবলিগ নিয়েছি। তো তাবলিগটা ধরিয়া ওনাকে নিয়ে গেল, আমি কিছু সহযোগিতা করলাম যে আপনি যান, আপনি কিছু সহযোগিতা করবো। উনি তাবলিগে চলে গেছে, আর সে আর বোর সাথে মারামারি নেই। ও যে তাবলিগে কি সুন্দর বুঝ দিছে, লোকটা পাঁচ ওয়াক্ত নামাজে হয়েছে, বোর সাথে মারামারি নেই। এখন বাড়ির পাশে হিন্দু মহিলা বলতেছে, ওই বাড়ির যা বলতেছে, অবু তোর স্বামী তোকে দৈনিকই মারছে, মারামারি করিস, আমার বাড়ি তো মারামারি হয়, আজ 2 বছর ধরে তোর বাড়ি মারামারি নাই, তোর জামাই কোনে গেছিল? তাবলিগে গেছিল, আর তাবলিগে যায় আমার স্বামী হেদায়েত প্রাপ্ত হয়েছে। আর হিন্দু মহিলা বলতেছে আমার স্বামীকে তাবলিগে পাঠাবো। হাসেন না, তাবলিগ কি জিনিস ও তো বোঝে না। তাবলিগ জামাত দেশের যত কাজ করছে, নামাজ শিখে দিছে। কিছু লোক আছে ওই যে ছোটবেলায় ওই যে মানুষের কাছে শিখছে সূরা ফাতিহা আর সূরা ইখলাস, ওইটা দিয়ে নামাজ শেষ করতেছে, 70 বছর জীবন কাটাইল। কথা কন। আর তাবলিগে গেলে আপনার কি করে, নামাজ শিখে কিভাবে দাঁড়াইতে হয়, আপনার অন্তত নামাজ সহি শুদ্ধভাবে নামাজ পড়া আপনাকে শিখিয়ে দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা আমার, আব্দুল গফুর বলে, বাবা আপনি শুধু তাবলিগে জামাতে যাবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার কাজ করা লাগবে না। বাবা বাজান নামাজ হলো কয় ওয়াক্ত? বাবা বাজান 9 ওয়াক্ত বাজান নামাজ পড়ে, যেরকম কয় ওয়াক্ত? আপনারা বলবেন হুজুর নামাজ 5 ওয়াক্ত, আর আপনি বলতেছেন 9 ওয়াক্ত, 4 ওয়াক্ত আছে বাজান নফল। আপনার ফজর জোহর আসর মাগরিব এশা হলো 5 ওয়াক্ত। আপনার ফজর নামাজ পড়ে বাজান, ফজর নামাজের কিছু সময় পরে একটা নামাজ আছে না নাই?
আছে।
ওটা কিসের নামাজ? তাহলে ফজর নামাজের পরে আর একটা নামাজ আছে, জোহর নামাজের আগে 1-1.5 ঘন্টা আগে একটা নামাজ আছে, 4 রাকাত নামাজ পড়তে হয়, নামাজের নাম জানিস? সাসকিয়ার নামাজ এটা ভাই বলছে, সুবহানাল্লাহ, এটা জোর কর। এরপরে বাজান মাগরিব পরে বাজান 6 রাকাত নামাজ আছে না নাই? সেটা হলো আবাবিল সুন্নত। আর রাত শেষের দিকে বাজান তাহাজ্জুদ নামাজ। তাহলে এই হলো 4 ওয়াক্ত, এই হলো 5 ওয়াক্ত, জোর কন কয় ওয়াক্ত? আব্দুল গফুর আছে, আব্দুল গফুরের আব্বা মসজিদে মুয়াজ্জিনগিরি করে, আপনার এশার নামাজ মসজিদ বাজান তাহাজ্জুদ নামাজ মসজিদে পড়ে, এরপরে আজান দেয় ফজরের নামাজ পড়ে, এরপরে ইশরাক নামাজ পড়িয়ে বাজান বাড়িতে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিন তাহাজ্জুদ নামাজ পড়বে যাওয়ার সময় বাবা ওই বেটার বর ঘরের পাশ দিয়ে যাচ্ছে, এখন পুরুষেরও কথার বাস পাওয়া যায়। এবার আব্দুল গফুরের বাবা মনে মনে চিন্তা করছে, মনে হয় বেটা আব্দুল গফুর আসছে, বাবা বাজার মসজিদে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, এরপরে ফজরে আজান দিছে, ফজর নামাজ পড়িয়ে বাদান ওই নামাজটা বাদান পড়িয়া বাড়িতে এসে বলে, ও আব্দুল গফুরের মা, আমার বেটা আব্দুল গফুরের চেয়ে গফুর কই? কয় কও কি তুমি, ছেলে না আপনার 7 দিন ধরে গেছে, ছেলে আসতে তো এখনো 21 দিন লাগবে। কয় না না, বৌমার ঘরের মধ্যে আমি ছেলের কণ্ঠর বাস পাইছি। কয় তুমি বুড়া মানুষ কানে শোনো না।
ঠিক।
তাই বুড়ি আমি কানে শুনি না। আমার ভাইয়ের আমার একদিন গফুরের আব্বা মসজিদে যাচ্ছে, ঘর থেকে বের হইয়া বাদাম চলে যাচ্ছে, চিন্তা করতেছে বেটা আব্দুল গফুর আসছে, মসজিদে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়ছে, ফজরের আজান দিছে, ফজরের নামাজ পড়িয়া বাড়ির এসে বলে, গফুরের মা, আমার বেটা আব্দুল গফুর এসে, বেটা গফুর কই? কও কি তুমি, এখনো ছেলে আসতে 14 দিন দেরি। কথা কি বুঝতেছেন? 16 দিন হয়ে গেছে, আর 14 দিন পরে ছেলে বাড়িতে আসবে, তুমি কও কি? বলে আমি নিজ চোখে দেখলাম বৌমার ঘর থেকে ছেলে বের হইয়া গেছে, গোসল রুমে আমি নিজ চোখে দেখলাম। কয় তুমি বুড়া মানুষ চোখে দেখো না কি, তুই কি দেখছো? কয় বুড়ি আমি চোখে দেখি না, থাক তাহলে থাকি। তাহাজ্জুদ নামাজ বাড়িতে পড়ছি, বাড়িতে পড়িয়া তাহাজ্জুদ নামাজ বাড়ির পরে কিন্তু ধরা পড়ে না। ঈশান নামাজ পড়িয়া আব্দুল গফুরের মা আব্বা জানলার কাছে বসে থাকে, থাকতে থাকতে রাত যখন 12টা বাজছে, একজন এসে বাজান আপনার দরজা টোকা দিছে, দরজা খুলে দিছে, এ বুড়ি দেখছিস? কথা কি বুঝতেছে? আব্দুল গফুরের মাও দেখলো, বাবাও দেখলো। আবার ওই ছেলেটা কিছু টাইম অপেক্ষা করিয়া বাদান 3টা 3:30টার সময় ঘর থেকে যখন বের হয়ে গেল, আব্দুল গফুরের আব্বা গফুরের মাকে বলতেছে, আব্দুল গফুরের মা দেখলে এই যে বেটার বোর আপনার ঘরের মধ্যে থেকে একটা ছেলে চলে গেল। এবার সকালবেলা ফজরের নামাজ পড়িয়ে আব্দুল গফুরের মা আব্দুল গফুরের আব্বা যা বৌমাকে বলতেছে, বৌমা তুমি হলো আমার একমাত্র বেটার বউ, ও মা আমার মেয়ে নাই, আমার বেটাই আব্দুল গফুর, তুমি আমার মেয়ের মতো মারে, তুমি যেই কাজ রাইতে করছো এইটা যদি আমার বেটা আব্দুল গফুর শোনে মা, তোমার আমার বাড়ির ভাত কিন্তু তোমার বন্ধ হয়ে যাবে। মা যা করছে করছে, তুমি আমার মেয়ের মতো, আমি তোমাকে মাফ করে দিলাম, ফার্দার এই কাজ যেন হয় না। এবার বউ মনে মনে চিন্তা করতেছে, তো যদি আমার স্বামীকে যদি বলে দে তাহলে তো এই বাড়ির ভাত খাওয়া হবে না। আমার ভাইয়ের আমার আব্দুল গফুর রিং দেয়, মোবাইল কাছে, বউয়ের কাছে বউ মোবাইল কাটিয়ে দেয়। আব্দুল গফুর রিং দেয়, রিং কেটে দেয়, আবার রিং 10 বার দিতে দিতে একবার ধরে। আব্দুল গফুর বলে, বিবি রে, আমি তোমাকে রিং দেই, তুমি রিং কেটে দাও কেন? বলে, স্বামী তোমার বাপের বাড়ি থাকা আমার অসম্ভব হয়ে গেছে। কেন কি হয়েছে? কয়, আমি যদি বলি তুমি এই কথাটা শুনবে না, তুমি বিশ্বাস করবে না। বলে, বিবি রে কি হয়েছে তুমি বলো, আমি কেন বিশ্বাস করবো না? আমি তোমাকে ভালোবাসি, জান দিয়া ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছি, বাবা মাকে অরত করাইয়া। কয়, এই জন্য তো তোমার বাবা আমাকে দেখতে পারে না, আমি যখন তোমার বাবাকে খাইতে দেই তোমার বাবা আমার দিকে ছায়া থাকে, চাওয়ার নজর ভালো না। কথা কি বুঝতেছেন নাকি? নাউজুবিল্লাহ একটু জোরে কর। এই কথা যখন ছেলের কানে দিছে, ছেলের কি মাথা ঠিক থাকে? মা যদি চরিত্রহীন হয় সহ্য করা যাবে, মেয়েও যদি চরিত্রহীন হয় সহ্য হয়, বোন যদি চরিত্রহীন হয় তারপরে সহ্য করা যায়। বউ চরিত্রহীন হলে প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে, কিন্তু চরিত্রহীন হতে দিবে। আব্দুল গফুর বাড়িতে আসছে, মার কাছে এসে বলে, মা আমার বউ কই? কয়, তোমার বউ ঘরের মধ্যে যা দেখে আব্দুল গফুরের বউ বাজান কাইত হয়ে শুয়ে ফিক পেরে পেরে কাঁদতেছে। আব্দুল গফুর বলে, বিবি কি হয়েছে? কয়, তোমাকে আমি বলছি তোমার বাপ আর কথা কইলে তুমি শুনবে না। কয়, কি হয়েছে? কয়, আমি গোসল রুমে গোসল দিতে গেছি, তোমার আব্বা উকি মেরে মেরে দেখতেছে। আহা, বাবা সরল মানুষ, ছেলে কথা কয় না। ছেলে চিন্তা করে, আল্লাহ এই কথা বাবার কাছে কেমন করে কই, মার কাছে কেমন করে কই। আবার ছেলে বাদান চলে গেছে, কথা বুঝতেছেন না, চলে গেছে পুত্রবধূ আবার আপনার শ্বশুর শাশুড়ির কাছে আবার ধরা খাইছে। এবার শাশুড়ি যা বলতেছে, বৌমা আবার দেখলাম এই ছেলে তোমার বাড়িতে আসে, আমার ছেলে তো আজ 10 দিন ধরে চলে গেছে, কিন্তু আজকে রাতে যেই যুবকটা গেল ওই যুবকটাকে মা তোমাকে অনুরোধ করি, মা তুমি আমার মেয়ের মতো। শাশুড়ি যাইয়া বেটার বউ পাও পারে ধরছে, বৌমা এই কাম করিও না, যদি ছেলে শোনে তোমার কিন্তু এই বাড়ির ভাত বন্ধ হয়ে যাবে। এবার বৌমা চিন্তা করছে, এবার যদি হঠাৎ করে আমার স্বামীর কাছে যদি বলিয়ে দেয়, কথা কি বুঝতেছেন? এবার বৌমা স্বামীকে বলে, স্বামীরে তুমি তাড়াতাড়ি আসো। কয় কি হয়েছে? কয় তোমার মা বাড়ি ছিল না, আমি গোসল রুমের থেকে বের হচ্ছি, তোমার বাপ ধরা ধরা বাপ। ছেলেটা চাকরি ছেড়ে বাদান বাড়িতে আসছে, বাড়িতে এসে বাবার সাথে কথা কয় না, মার সাথে কথা কয় না। মা বলে, বেটা কি হয়েছে? কয়, মা আমি তোমাকে ভাত কাপড় দেবো না, বাবার চরিত্র ভালো না। কয়, কে বাবা কি বলো, আমার বাবার চরিত্র ভালো না, আমার বউয়ের দিকে অন্য নজরে তাকায়। এই কথাটা গ্রামের মধ্যে বাদান ছড়িয়ে গেছে। কথা কি বুঝতেছেন? বৌমার কাছে।
মানুষ জিজ্ঞাসা করে, এলাকার মানুষেরা বলল কি হয়েছে? কয় আমি গোসল দিতে যাই, আমার শ্বশুর উকি মেরে মেরে দেখে, আমাকে সুযোগ পাইলে শ্বশুর আমার গায়ে হাত দেয়, এরপরে সুযোগ পাইলে খাবার দিতে আসলে ড্যাব ড্যাব করে ছায়া থাকে, আমি এই বাড়ি থাকবো না। আব্দুল গফুর বাদান কি করলেন, বউকে নিয়ে বাদান শ্বশুর বাড়ি চলে গেলেন। এলাকার মানুষেরা গফুরের বাবাকে দেখতে পারে না। গফুরের বাবা মসজিদে মজ্জেমগিরি করে, গ্রাম থেকে মসজিদ থেকে বাদান বের করে দিছে। বুড়া মানুষ, 80 বছর বয়স, কি করবি? ছেলে খাবার দেয় না। গফুরের বাবা ভিক্ষা করবার জন্য গ্রামের মধ্যে যখন যায়, যারা চেনে যারা জানে তারা কয় একে চরিত্রহীন মানুষ, নিজের পুত্রবধূর ইজ্জত নষ্ট করতে চায়, এই মানুষটাকে তোমরা কেউ ভিক্ষা দিও না। স্বর্ণ হাতে ফিরে আসে। গফুরের মা বলে, স্বামীরে ভিক্ষা করতে গেছো, ভিক্ষা কই? বলে, বিবি রে, ছেলে এমন কাম করছে, পুত্রবধূ এমন কাম করছে, আমাকে যদি মারতো সহ্য হইতো, কিন্তু আমার শরীরে এমন কলঙ্কির বোঝা চাপা দিয়েছে রে বিবি রে, কেউ আমাকে ভিক্ষা দেয় না, আমাকে চরিত্রহীনা বলে গালি দেয়। বিবি তুমি ভালো করে জানো আমি আমার চরিত্র আছে কি চরিত্র নাই, তুমি ভালো করে জানো। গফুরের মা কান্দে আর বলে, স্বামী রে, আমি জানি আপনি চরিত্রবান ব্যক্তি, আমার এই আজ থেকে তোমার বয়স যদি 70 বছর হয়ে থাকে, 40 বছর আর 40 বছর 30 বছর আগে তোমার পুরুষগিরি নষ্ট হয়ে গেছে। গফুরের বাবা কান্দে, আল্লাহর কাছে বলে, আল্লাহ বেটা বিচার করল না, পুত্রবধূর কথা শুনিয়া আমাকে কলঙ্কির বোঝা মাথায় চাপাইল, এখন মানুষ সমাজের মধ্যে আমি মুখ দেখাইতে পারি না, ভিক্ষা করতে গেলে কেউ আমাকে ভিক্ষা দেয় না, চরিত্রহীন বলে গালি দেয়। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি ন্যায় বিচার করিও। বললাও শেষ, আল্লাহর দরবারে কবুল হওয়াও শেষ। এজন্যই মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। মা বাবা যদি শুধু খালি যদি বলে আল্লাহ আমার সন্তানকে দেখিস, বলাও শেষ, আর সে আজিমে পৌঁছাও শেষ। মা বাবা বদদোয়া করলেও কবুল হয়, দোয়া করলেও কবুল হয়। আব্দুল গফুরের হঠাৎ করে পেটে এমন একটা ব্যাধি হয়ে গেল, বাদান পানি লেগে গেছে, পেট ফুলে গেছে। বাদান বড় বড় ডাক্তার দেখায়, ডাক্তার দেখা, বাদান আপনার ওই ডাক্তার বাদান ভালো করতে পারে না। বগুড়া নিয়ে গেছে, বগুড়া ডাক্তার বাদান ভালো করতে পারে না। আব্দুল গফুর যখন নিঃশ্বাস ফেলায় এমন দুর্গন্ধ বাদান বের হয়, গায়ে বাদান ফোসকা পড়ে গেছে, পচা গন্ধ বের হয়ে গেছে। এই বউ বলছে, স্বামী আমি তোমাকে রাখবো না, স্বামীকে তালাক দিছে। আব্দুল গফুরকে বলতেছে, আমি তোমার ভাত খাবো না, 2 বছর চিকিৎসা দিলাম, এই মরা আমি টানতে পারবো না, এখনো সময় আছে, আমি তোমাকে তালাক দিলে আমি অন্য স্বামী কবুল করতে পারবো। আব্দুল গফুরকে তালাক দিয়ে একটা মাইকতে সরাইয়ে বলতেছে আব্দুল গফুরকে আব্দুল গফুরের বাড়িতে পাঠিয়ে দেয়। আব্দুল গফুর বলে, বিবি রে, আজ 10টা বছর ধরে আমি মা বাবাকে ত্যাগ করে আসছি, বাড়িতেও যাই না, মা বাবাকে খবর দেই না, লক্ষ লক্ষ টাকা কামাই করি বিবি রে, আমি তোমাকে নিয়ে আনন্দের সাথে থাকি। হঠাৎ করে অসুখ হয়েছে, আর বিবি তুমি আমাকে তালাক দিয়া বাপের বাড়ি তুমি পাঠা দিচ্ছ। শ্বশুর শাশুড়ি আর বউ বুদ্ধি করে তালাক দিয়ে তালাকের কাগজ সহ মাইকেতে চড়াইয়ে অসুস্থ মানুষকে বাদান বাড়িতে যখন বাদান পাঠা দিছে, পাঠা যখন দিছে ড্রাইভার বাড়িতে বাদান বাড়ির পাশে বাদান ওই গাড়িটা যখন লাগাইছে, আব্দুল গফুরের বাবা আস্তে আস্তে একটা ব্যাগ নিয়ে ভিক্ষা করবার জন্য রওনা করছে। ড্রাইভার ডাক দিয়ে বলে, আপনার ছেলের নাম কি আব্দুল গফুর? বলে হ্যাঁ। কি হয়েছে? কয়, টাকা দেখেন আপনার ছেলে মরণপূর্ণ অবস্থা হয়ে গেছে। আব্দুল গফুরের বাবা আব্দুল গফুরের মাকে ডাক দিছে, গফুরের মা তুমি তাড়াতাড়ি আসো। এসে দেখে ছেলের গা পছন্দ ধরে গেছে, দুর্গন্ধ বাদান হয়ে গেছে। ধরাধরি করে বাবা আর মা সন্তানকে বাদান বাড়িতে দিছে। এলাকার সব মানুষ বাদান দেখতে আসে, নাকে কাপড় নিয়ে দেখে, বাবা নাকে কাপড় নেয় না, মাও নাকে কাপড় নেয় না। এবার মা আর বাবা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার জীবন লেও, আমার ছেলে আব্দুল গফুরের জীবনটা তুমি ভিক্ষে দাও। মা কি নিয়ামত! অসুস্থ হলে আল্লাহর কাছে অন্তর থেকে কয়, আল্লাহ যে অসুখ ছেলেকে দিছে ওই অসুখ আমাকে দাও, ছেলেকে তুমি বাঁচা রাখো। তার প্রমাণ আমি আমার মা 112 বছর পর্যন্ত দুনিয়া জীবিত ছিল। আমি যখন অসুস্থ হইলাম ছোট্টবেলায়, ডাক্তার বলল তোমার ছেলে বাচ্চু বাঁচবে না, যা খাইতে চাই তাই খাওয়াও। আমি দেখছি বাড়ি সব মানুষ ঘুমায়, মা ঘুমায় না, বাবা ঘুমায় না। মা আপনার যায় নামাজ বিছাইয়া সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ রে, আমার বেটা বাচ্চুকে তুমি অসুস্থ বানাইছে, ওই অসুখ আমাকে দাও, আমার ছেলেকে তুমি সুস্থতা করো, জীবন যদি দরকার হয় আল্লাহ তুমি আমার জীবন দাও, আমার ছেলের জীবনটা ভিক্ষা দাও। আমি দেখছি আমার বাবা পায়ের পাশে যায় নামাজ পারিয়া কান্দে আর বলে, আল্লাহ তোমার যদি রুহু দরকার হয় আমার রুহু নাও, আমার ছেলে বাচ্চুর রুহুটা তুমি আমাকে ভিক্ষা দাও, আল্লাহ আমার জীবন নাও, আমার ছেলের জীবনটা ভিক্ষে দাও। আমি নিজ কানে শুনলাম আমার মা পাশে বসে আল্লাহর কাছে কান্দে, বলে আল্লাহ বেটার জীবন দেও, আমার জীবন তুমি নিয়ে যাও। আব্বা বলে আল্লাহ আমার জীবন নেও, বেটার জীবন তুমি ভিক্ষে দাও। দুনিয়ায় একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি আছে নিজের জীবন উৎসর্গ দিয়ে ছেলে সন্তান দুনিয়ায় বাচ্চা বেঁচে থাক, এই দুইজন মানুষ হলো, একজন হলো মা, একজন হলো আব্বা। চিল্লাখন আল্লাহু আকবার।
বাজান, মা বাবা কি নিয়ম, সেই মাকে কষ্ট দাও, সেই বাবারে কষ্ট দাও। এবার আব্দুল গফুরের আব্বা মা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার বেটা আব্দুল গফুরকে তুমি সুস্থ করে দাও রে আল্লাহ। আল্লাহ আমি রাগ করে আমি অভিশাপ করেছিলাম, তুমি বিচার করেছো, আল্লাহ আমি তোমার বিচার পাইছি। আল্লাহ আমি এইটা বলি নাই আমার ছেলেটাকে তুমি দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে যাও, আল্লাহ আমার ছেলেটাকে ভিক্ষা দাও। ও বাজান, মা বাবা দোয়া করছে, আস্তে আস্তে আব্দুল গফুর বাজান সুস্থ হয়ে গেছে। আবার পুনরায় আব্দুল গফুর বাজান চাকরি বাজান ফিরে পাইছে। এখন ওই বউ আসতে চায়, আব্দুল গফুর বলে, বিবি রে, আর আমি তোমাকে নিব না। আব্দুল গফুরের বাবা কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছে, বেটা রে, আল্লাহর কসম করে বলতেছি, তোমার বউ আমার মেয়ের মতো আমি বহন করছি। আর মা যায় বলতেছে, বেটা আব্দুল গফুর রে, 30 বছর আগে তোমার বেটার পুরুষত্ব হারিয়ে ফেলছে, তোমার বাবা চরিত্রহীন না। আব্দুল গফুর মার পা ধরে কান্দে, বাবার পা ধরে কান্দে। আব্দুল গফুরের বাবা একটা কথা বলে, বেটা রে, তোমার বউ কথা বউয়ের কথা শুনিয়া তুমি আমার গলায় কলঙ্কের বোঝা চাপা দিয়েছিলে বেটা, আমি গ্রামের মানুষের কাছে মুখ দেখাতে পারিনি, ভিক্ষা করতে গেছি, বেটা আমাকে গাল ধরে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। বেটা রে, আমাকে কলঙ্কিত করছিস বেটা, এই মুখ আমি মানুষের কাছে দেখাতে পারি না, একমাত্র তোমার আর তোমার বউয়ের কথা শুনিয়ে। আমার ভাইয়ের আমার অনেকের মা নাই, বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ার থেকে বিদায় হইয়া কবরের মধ্যে শুয়ে আছে, আব্বা কবরের মধ্যে বদন শুয়ে আছে। আপনি নামাজ পড়ে যদি দোয়া করেন, এই দোয়া কবুল হইতেও পারে নাও পারে। আপনি নামাজ পড়ে দোয়া করতেছেন, তার দ্বারা মা বাবার কবরে গোড়া দাও মাফ হইতেও পারে নাও পারে। রোজা রেখে দোয়া করতেছেন, মা বাবার কবরে গোড়া দাপ মাফ হইতেও পারে নাও পারে। মা মারা গেছে, বাবা মারা গেছে, মা বাবার জন্য যদি আপনি এখন দান খয়রাত করেন, দানের দৌলতে মা বাবার কবরে গোড়া দাপ আল্লাহ মাফ করে দিবে। শুনলে কোন আল্লাহু আকবার। আমি জানি না কার মা নাই, বাবা নাই, মা কবরে বাবা কবরে বাদানা। আমি 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাই, আর একজন ব্যক্তি বলেন হুজুর আমি 10,000 টাকা দিব, একজন বলে হুজুর আমি 5,000 টাকা দিব, আর 10 জন ব্যক্তি বলে হুজুর 1,000 1,000 করে 10 জন 10,000 টাকা দিব। আমি মা হারাই এতিম, বাবা হারাই এতিম, একটু দোয়া করব, দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। চিল্লা কোন আল্লাহু আকবার। তাড়াতাড়ি আসুন বাজান, লা ইলাহা।
একটু আসেন তাড়াতাড়ি। লা ইলাহা, আমি জানি না বাজান কার মানাই। মা পাঁচটা কাপড় নিয়ে বাবা তিনটা কাপড় নিয়ে বাজান ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। ও বাজান, মা বাবার জন্য যদি দান খয়রাত করেন, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া দাপ মাফ করে দিবে। ও বাজান, আল্লাহ নবী বলেছে, সন্তান যদি মা বাবার জন্য যদি দান করে, এই দান আল্লাহর দরবারে কবুল হয়। দানের দৌলতে মা বাবার কবরের গোড়া দাপ আল্লাহ মাফ করে দেয়। যেরকম আল্লাহু আকবার। আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা। না রে তাকবীর, হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 1000 আছে 500 দেন, 500 আছে 200 দেন, 200 আছে 100 দেন, 100 আছে 50 দেন। টাকা যদি না থাকে আর এক বন্ধুর কাছে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে দিন। একটা টাকা হলো দিয়ে যাবেন, কেউ সৈন্য হাতে যাবেন না।
1000 টাকা রুবেল আহমেদ, রুবেল সরকার।
নারাই তাকবীর। আল্লাহ রুবেল সরকার আল্লাহ 1000 টাকা দান করলো। আল্লাহ রুবেল সরকারের দান কবুল করো। আল্লাহ রুবেল সরকারের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। জোরে আমিন। খুব তাড়াতাড়ি আসেন বাদান। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হয়ো যাবি না, দানকারী রয়ে মা বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে মওলা কোরআনে তাই শুনে। আসেন ভাইজান, তাড়াতাড়ি আসেন বাজানা। ও বাজান, এরপরে অনেক ওয়াজ আছে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে লোক চান।